বসে আছেন?
কম্বলের আশায় গো। কালকে বলে আবার দিয়ে গেছে, কালকে বই আসছিলাম একটা বন্ধ না পরে গেছে কখন বলে দিচ্ছে দুটার সময় আর আইনি তিনটা বেলা না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই ঠান্ডার ভিতরে বসে আছেন,
কম্বলের আশায় গো। কালকে বই আসছিলাম একটা বন্ধ গেছি গা, পরে কম্বল দেওয়া লাগছে আর আইনে শীতে করে না।
মানে রাত্রে বসে থাকলে কম্বল পান?
ভোটের আগে দুইটা পাইছি,
এই ভোটের আগে কম্বল বিতরণ করছে, আর পরে করে নাই।
কালকে বলে আবার দিয়ে গেছে, কালকে বই আসছিলাম একটা বন্ধ না পরে গেছে কখন বলে দিচ্ছে দুটার সময় আর আইনি তিনটা বেলা না।
তো চাচি থাকেন কোথায়?
এখান দিচ্ছে জানে দিচ্ছে এই বাসা,
মানে স্টেশনে এদিকে থাকেন?
হ্যাঁ ওই বাসা।
ও, ছেলে মেয়ে আছে?
ছেলে নাই, চারটা মাইয়া
চারটা মাইয়া, ছেলে নেই। মেয়ের কি সব বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন নাকি এখনো আছে?
বিয়া দিছে, দুইটা আছে। যারা জামাই ফালাইতে গেছে, একটা জামাই নিশা করবো, একটা দরকার করছে না
চাচাই আছে?
না।
আপনি চাইলে তো কাজকর্ম করতে পারেন।
বাইরে ডাইনাত ভাঙ্গা, মাথা ফাটাচ্ছে এগুলো।
মানে অসুস্থ তাই তো? আজকে খাওয়া
গাইমে কি হয়েছে
দাওয়া করছেন রাতে?
খাইছি, পরোটা কিনে গেছে, ভাত খাইনি, ভাত খাওয়া না।
খাইছেন। গ্রামের বাড়ি কোথায় আপনার?
জামালপুর
জামালপুর। এখানে কত যেমন থাকেন?
থাকি অনেক কত
রাতে খাওয়া দাওয়া করবেন না?
আচ্ছা আর কিছু খাম না, অনেক খাইলাম, হালিম খেলাম 10 টাকা
খাবেন না? রাতে খাওয়া দাওয়া না করলে না আপনার সাথে আমি বসে আমিও খাইতাম, চাষির লগে খাই।
না খাইছি, হালিম খাইলাম 10 টাকা, খাই আই বইলে
10টা হালিম খেলে হবে?
খাম না কিছু। ওই খাইতে খাইতে কালকে একটার সময় বিয়াম হবে।
এটা রাখেন, আপনি পরে কিছু খাইয়া নিয়েন। তো দোয়া রাখেন।
আল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।